হ্যালো সবাইকে শুভ দুপুর। আমাকে দেখেই বুঝতে পারছো আমার নাক কুঁচকানো। এত পরিমাণ সূর্যের তাপ আজকে, তোমাদেরকে কি বলবো। এই যে আজকে অনেক দিন পরে হচ্ছে রোদ, মানে রোদের দেখা মিলছে আর কি, সূর্য মামার দেখা মিলছে। এই জন্য হচ্ছে তোমাদের দাদা অনেকগুলো, মানে এই কয়দিন ধরে যা জামা কাপড় পরছে সে সব একবারে ধুয়ে দিছে, ছাদে এসছে মেলে দেওয়ার জন্য। তো আমিও সাথে সাথে একটু আসলাম। আর বৃষ্টির মধ্যে আর ছাদে আসা হয় নাই, কারণ ছাদটা অনেক মানে শ্যাওলা পড়ে গেছে। তোমাদেরকে একটু খাই। এই হচ্ছে ছাদের অবস্থা। এখন রৌদ্রের জন্য একটু শুকনো মনে হচ্ছে, কিন্তু যখন বৃষ্টি হয় তখন এর অবস্থা একদম মারাত্মক খারাপ হয়ে যায় আর কি। তখন এখান থেকে হাঁটাহাঁটি করা খুবই রিস্কি হয়ে যায়। এজন্য বৃষ্টির মধ্যে আর ছাদে সেরকম একটা আসা হয় না। যাই হোক, একটানা বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি ভালো লাগে কিন্তু এই একটানা অনেকদিন বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। এই ছাদটা অনেকটা সুন্দর করে মানে সাজানো হচ্ছে, ধীরে ধীরে আরও সুন্দর হবে হয়তো। দেখো অনেক ধরনের ফুল গাছ লাগানো হয়েছে, টুকটাক সবজিও চাষ করে এই বাসার ভাবি। ভাবি অনেক ভালো, ছাদে আসলে কথা হয়। তো আর এই যে তোমাদের দাদা জামা কাপড় মেলতেছে। তো আমি আসলে ছুটিতে আছি, সেরকম কোনো কাজ বাজ আমি এখন আর করি না, সেই করে সব। এই যে এই লোকটাই সব কাজ বাজ আপাতত করে, আমি সেরকম কিছু করি না, আপাতত খাই দাই আর ঘুমাচ্ছি, আর কোনো কাজ বাজ করতেছি না। যাই হোক, তোমাদের কার কার এলাকায় রোদ আজকে রোদ্রের দেখা মিলছে কিংবা বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানিও। আর জানো তো, আমাদের ছাদটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমাদের চারপাশটা দেখা যায় সুন্দর, বিকালবেলা হাঁটতে অনেক বেশি ভালো লাগে। দেখো এখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে এদিকটাতে দেখতে পাচ্ছ, এদিকটাতে হচ্ছে আড়াইশো বেড। আমাদের বাসা থেকে আমরা যদি হেঁটে যদি আড়াইশো বেডে যেতে চাই তাহলে আমাদের চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগে, এর থেকে বেশি সময় লাগে না। তো আমি মনে হয় অনেক দিন হয়েছে যাই না আড়াইশো বেডের দিকে। এমনকি বাসা থেকে আমি লাস্ট নেমেছিলাম গত মাসের একুশ তারিখে, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন। এরপর থেকে আমি আর বাসা থেকে মানে বের হয়েছি, ছাদে আসছি, কিন্তু বাসা থেকে বাসার নিচে যাওয়া হয় নাই। আজকে ভাল লাগতেছে, গায়ে মাঝে মাঝে একটু রৌদ্রও লাগাতে হয়, নাহলে কিছুদিন পরে দেখা যাবে ভিটামিন ডির অভাব হয়ে যাবে, তাই না? কথা বলতেছেন না কেন?
আমি চুপচাপ শুনতেছি।
আমার কথা ভালো লাগতেছে না?
না, এটা কি নাটক তুমি দেখছো?
আরে দূর, দুষ্টু কথাকার। এইখানে আমরা প্রথম যখন আসছিলাম, চলো তোমাদেরকে দেখাই, যখন আমরা প্রথম এখানে আসছিলাম তখন হচ্ছে তখন হচ্ছে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা ছিল না তখন, এখানে ফাঁকা জায়গা ছিল, এখানটাতেও ফাঁকা জায়গা ছিল। তো এখন আস্তে আস্তে বিল্ডিং হয়ে যাচ্ছে। রোদ্রে চকচক করতেছে কেমন, তাই না? সূর্য মামাকে একটু দেখাই তোমাদের। মাথার ওপর সূর্য মামা একদম চকচক করতেছে। এখানে অনেকগুলো ফুল পড়ছে দেখো, যদিও আমি ঠাকুর পূজা করার জন্য ফুল পাই না, এখান থেকে ফুল নিও না, কারণ গাছটা আমার না। আর এই যে যে স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, তোমরা যারা খুলনাতে থাকো তারা হয়তো জানো, আর্ট কলেজ নাম শুনেছো, ওই জায়গাটায় আর্ট কলেজ ছিল। তো এই হচ্ছে সেই জায়গাটা। আর এদিকে যে ওই যে পুরোনো বিল্ডিংগুলো দেখা যায়, তোমরা হয়তো আমাদের অনেক ভিডিওতে দেখেছো, ওই যে পুরোনো বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে যারা সরকারি চাকরি করে তাদের কোয়ার্টার আর কি। এই সাইডটা বেশ খোলামেলা, অনেকটাই ভালো লাগে, একদম সবুজের সমারোহ। আর মনে করো যে এই কয়দিন ধরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য গাছপালাগুলো আরও সতেজ সবুজ সুন্দর হয়ে উঠেছে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।